অনেক কষ্ট লুকিয়েও আমরা অনেক নারীরা হাসার চেষ্টা করি, সুখী হওয়ার ভান করি, কখনো বা ভান করতে যেয়ে নিজের অজান্তেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে বেড়ায়। পৃথিবীটা বড় কঠিন, কিন্তু সবার জন্য না। কেউ কেউ অন্যায় করেও দিব্যি সুখে শান্তিতে বসবাস করেন, আর কেউ কেউ অন্যায়গুলো সয়েও জীবনের কোনো খেই খুঁজে পান না। তারপরেও চেষ্টা করেন একটু ভালো থাকার জন্য, লড়াই করেন, যুদ্ধ করেন, হেরে যান, আবারও মেরুদণ্ড সোজা করে বলেন আলহামদুলিল্লাহ। কেন? আমাদের আল্লাহ বলেছেন নিরাশ হওয়া বান্দাকে আমি পছন্দ করি না। কিন্তু হে আল্লাহ, আমরা তো সাধারণ পাপী মানুষ, তাই না বলো? আমরা কতটা সহ্য করতে পারি, কতটা নিতে পারি, সেটা তো তুমি আমাদের সৃষ্টিকর্তা অন্তর্যামী, তুমি তো বুঝতে পারো। তাহলে কেন যারা এত পাপ করে তাদের তুমি এত ভালো রাখো, যারা তোমাকে পাওয়ার জন্য সবসময় সংগ্রাম করে, শত কষ্টেও তোমাকে আঁকড়ে ধরে রাখে, ছাড়তে চায় না, কারণ তুমি একমাত্র মানে এমন একটা কি বলবো, এমন একটা আবরণ, আমি আবরণই বলবো, যার আবরণ ছাড়া, যার বিশ্বস্ততা ছাড়া, যার আমল ছাড়া আমরা যাই করি না কেন কোনো কিছু আমরা ভাবতে পারি না এটাকে বাদ দিয়ে। আর আমরা তোমাকে ভয় পাই বলেই, ভালোবাসি বলেই, তোমাকে পেতে চাই বলেই শত কষ্টেও তোমার কাছেই আত্মসমর্পণ করি এবং তুমি পছন্দ করো না এমন কাজগুলো কম করার চেষ্টা করি, সত্য এবং ন্যায়ের পথে চলি, চলার জন্য আপ্রাণ চেষ্টা করি। কিন্তু আল্লাহ, মানুষ তো আমরা, তাই না বলো? এই যে কথাগুলো আমি এতক্ষণ তোমাদের সাথে বললাম, এগুলো অনেকেরই মনের কথা। তাদের মনের কথাগুলো আমি তোমাদের মাঝে, আমি আঁখি গ্যালারি ব্যক্তিগতভাবে চিন্তা করে তোমাদের সাথে মানে প্রকাশ করার চেষ্টা করলাম। একটু অন্তত ভয় করুন, যিনি সৃষ্টি করেছেন এই পৃথিবীটাকে, সৃষ্টি করেছেন আমাদেরকে, সৃষ্টি করেছেন পৃথিবীর সমস্ত কিছুকে, সৃষ্টি করেছেন সপ্ত আকাশকে।
তাকে যদি ভয় না করেন, তাকে যদি ভালো না বাসেন, আচ্ছা বলেন তো পরকালে গিয়ে আপনারা কি জবাবটা দেবেন? এই জীবনের মতো করে কি অত্যাচারী হয়ে সেখানে থাকতে পারবেন? পারবেন না তো। সেখানে আছে পাই পাই করে হিসাব, সেই হিসাবগুলো সঠিকভাবে দিতে পারবেন তো? যাক, এই গল্পটার এখানে ইতি টেনে আমি একটা সত্যি গল্প তোমাদের সাথে শেয়ার করব। এটা মানে হঠাৎ করে গতকালকে মনে হয়েছিল, আজকে মনে হলো শেয়ার করব। একটা হৃদয় বিদারক ঘটনা। আমি এখানে নাম মানে চেঞ্জ করে দিব, কারণ আমি তাদেরকে চিনি, হ্যাঁ, সেজন্য নামটা বদলে দিব। ধরে নাও ছেলের নাম আকাশ, ধরো মেয়ের নাম ঝড়। হ্যাঁ, ছেলেটা তখন বিকম পড়ে, একদম সত্যি ঘটনা, এবং আমি স্বচক্ষে সব কিছু দেখেছি। ধরো মানে ছেলেটা বিকম পড়ে, সে সময় একটা সুন্দরী মেয়ের প্রেমে পড়ে। প্রেমে পড়ে বিকম পাশ করেছে, কিন্তু ছেলেটা অনেক কষ্ট করে জীবনের অনেক কষ্টকে চড়াই উতরাই করে জীবনের কাছে মানে এতটা বেশি জীবনের সাথে যুদ্ধ করেছে। অল্প এইটুকু বয়সে একটা ছেলে, বিকম পড়ে সে ছেলেটার কতটুকু মানুষ, তাকে না খেয়ে থাকতে হয়েছে দিনের পর দিন, তাকে কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে, বই খাতা কেনার পয়সা থাকতো না, এভাবে সে বড় হয়েছে। তার একটা মামা ছিল, সেই মামা তাকে পড়াশোনার জন্য অনেক সহায়তা করত এবং তাকে প্রাণ দিয়ে ভালোবাসত, আর আমরাও তাকে অনেক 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 ভালোবাসতাম। যাই হোক, তারপরে যেটা হলো, সেই ছেলেটা বিকম পাস করলো, আর যেই মেয়েটাকে ভালোবাসে সেই মেয়েটার জন্য সে আর পড়াশোনা এগুলো না, সে তার নানার বাড়িতে থেকে পড়াশোনা করত এবং ভালো স্টুডেন্ট ছিল। সে আকাশ ভালোবেসে মেয়েটাকে বিয়ে করে ফেললো। একবার ভাবলো না কি করে, নিজেই খেতে মানে নিজেই খাওয়ার পরিস্থিতি নেই তার, এত কষ্টে আছে, তাই সে বউটাকে কি খাওয়াবে। তারপর যাই হোক, একজনের মাধ্যমে তার একটা চাকরি হলো, মোটামুটি একটা চাকরি হলো, ডাল ভাত খাওয়ার মতো একটা ব্যবস্থা হলো। তারপরে বউটা ছিল অনেক সুন্দরী, মানে এখনো বেঁচে আছে। তাদের কোল জুড়ে বছর না যেতেই একটা ফুটফুটে রাজপুত্র জন্ম নিল। আমরা ধরি তার নাম রাজপুত্রই ধরি।
তারপর যেটা হলো, বউটা এক সময় মানে কি কারণে বা কেন আমরা সেটা জানি না, আমার সাথে যখন তার দেখা হয়, সেই ছেলেটির, আকাশ, যার দেখা হয়, তখন মানে আমি দেখি যে তার এখানে অথবা এখানে বিরাট একটা কাটা দাগ। তখন আমরা আদর করতাম তো সবাই অনেক। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোর, ওখানে কেমন করে কাটলো? তখন বলে যে আমি আসলে চেয়ারে দাঁড়িয়ে ফ্যান পরিষ্কার করছিলাম, হঠাৎ করে ফ্যানের পাখাটা ঘুরে গিয়ে আমার এখানে লেগে কেটে গেছে। কিন্তু পরে সত্যটা একেবারেই জানতে পেরেছিলাম, তার বউ তাকে এটা কি দিয়ে আঘাত করে জায়গাটা কেটে ফেলেছিল। অত্যাচারী নারী কিন্তু। তারপরে সেটা সে লুকাতে গিয়ে কেঁদে দিয়েছিল। তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এখানে সামথিং রং। তারপরে বললাম যে চা খাবি? পরিচিত মানুষ এবং কলিজার মানুষ, চা খাবি? তো বলল যে দেন। তা আমি দুধ চা বানিয়ে দিলাম। প্রথমে ভাত সাধলাম, বলল যে আমি ভাত খেয়ে এসেছি, মানে আমাদেরই আরেক ঘর থেকে। তখন বলতেছে আমাকে, তাইলে আপনি দুধ চা বানায় দেন। তা আমি তাকে দুধ চা বানিয়ে বোধহয় বিস্কিট বা যে কোনো একটা জিনিস দিয়ে দিয়েছি, এই মুহূর্তে মনে নেই। সে খাচ্ছিল আর কাঁদছিল। তখন আমি বললাম, বোকা ছেলে, কাঁদিস কেন, কি হয়েছে, কান্না কেন করতেছিস? কয় না এমনিতেই। তখন আসলে বুঝেছি যে কিছু একটা হয়েছে, কিন্তু বউ তাকে এই অবস্থা করেছে এটা বুঝতে পারিনি। ঠিক তাকে মেরে ফেলার মনে হয় সপ্তাহখানেক আগের এই ঘটনাটা এখনো জ্বলজ্বল করে চোখের সামনে। তারপরে যেটা হলো, তখন সেদিন থেকে পরের দিন চলে গেল সে তার ওয়াইফের কাছে। চলে যাওয়ার পরে মানে এক সপ্তাহ বা 3-4 দিন পরে যাই হোক, হঠাৎ করে খবর এলো আকাশ আর বেঁচে নেই। তারপর যখন খবর আসলো, হৃদয় বিদারক ঘটনা, এখনো মনে হলে চোখের পানি রোধ করা যায় না। আল্লাহ তুমি মাফ করো, এত বেশি জীবনে কেঁদেছি, কাঁদছি, একটু মানে একটু হাসি মুখটা থাকতে চাই আর কি, চেষ্টাটা করি। যাই হোক, তারপর যখন খবর এলো যে আকাশ বেঁচে নেই, সে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করেছে, তখন আমার ভাই, আমার হেলাল দাদা গেলেন, আরও অনেকে গেলেন। তারপরে সেখানে গিয়ে দেখলেন যেটা অন্যরকম দৃশ্য, সেটা হলো সে মানে পুলিশ তখন তার বাচ্চাটার মনে হয় 3 বছরও ফুলফিল হয়েছে কিনা একটু কনফিউশনে আছি আমি। সেই রাজপুত্র, সোবহানাল্লাহ, একটা মধ্যে আগে আগে একটু একটু আগে এখনকার কথা বলি, সেই রাজপুত্র, সে রাজপুত্রই আছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে সুদীর্ঘ নেক হায়াত দান করুন। নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক, মানে হেদায়েতের পথে চলা, বলার, ইবাদত করার তৌফিক দিয়ে, সর্বাঙ্গীন মঙ্গল দিয়ে সুস্থ রেখে তাকে সুদীর্ঘ নেক হায়াত দিন। আমিন সুম্মা আমিন। সেই বাবুটার তখন 3 বছর বয়স হয়েছিল কিনা আমি জানি না, মনে নেই আর কি, 2.5 বা 3ই হবে, কারণ মাত্র কথা ফুটেছিল, খুব একটা ভালো করে কথা বলতে পারছিল না। যাই হোক, তারপরে যেটা হলো, পুলিশ এলেন, পুলিশ এসে তদন্ত করে তখন বললেন যে এটা আত্মহত্যা না, তাকে হত্যা করা হয়েছে। এবং পিছন দিয়ে দেখালেন যে তাকে কেউ পিছনে রড বা কিছু দিয়ে বাড়ি দিয়ে মেরে দেন ফ্যানে ঝুলিয়ে দিয়েছেন। এখন পরে জানা গেছে তার বউ করেছেন। দেখো কত পিচাস মানুষ। কিছু স্বামীরা এরকম থাকে, কিছু স্ত্রীরা এরকম থাকে, কিন্তু তারা দিব্যি ভালো থাকে। তারপরে যেটা হলো, এ কথাটা পুলিশ বললেন, তার মাকে তখন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেলেন এবং সত্যটা বের করলেন। তখন সেই ছোট্ট বাবুটার ফুপুগুলো তার কথা চিন্তা করে যে একটা বাচ্চা মা হারা হয়ে যাবে, তখন মনে হয় দুধ খাইতো, তার মানে 3 বছর বয়স হয়নি। তার ফুপুরা গিয়ে পুলিশের কাছে সাক্ষী দিল যে আমাদের কোনো অভিযোগ নেই, একটা ছোট্ট বাচ্চা এতিম হয়ে যাচ্ছে, আমরা এই কেস তুলে নিলাম। কারণ তারা ভাবছে যে ভাই তো চলেই গেছে, তাকে তো আর পাওয়া যাবে না, কিন্তু বাচ্চাটাকে কেন আমরা এতিম করে দিচ্ছি, এই চিন্তা করে নিয়ে আসলো বাচ্চাটাকে। তারপর বাচ্চাটা অনেক আল্লাহর রহমতে এখন বড় হয়েছে এবং খুব ভালো স্টুডেন্ট হয়েছে, দেখতেও রাজপুত্রের মতো হয়েছে এবং আল্লাহর রহমতের বরকতে সবার দোয়ায় ভালোও আছে। কিন্তু যে গল্পটা বলছিলাম, সে আকাশ, মানে এখনো ভাবতে পারি না, মাঝে মাঝে থেকে থেকে খুব মনে হয় ভীষণ। যেমন করে আমার ছোট ভাই আজাদকে মনে পড়ে, তেমনি করে আকাশকেও মনে পড়ে। তারপরে যেটা হলো, সেই মেয়েটিকে আর কেউ বিয়ে করলো না। সে কিন্তু অনেক ধনী পরিবারের মেয়ে ছিল, বিয়ে করলো না কেন? বললো যে যেই মেয়ে এমন আকাশের মতো ছেলেকে মেরে ফেলতে পারে, সে যে কেউকে মেরে ফেলতে পারে। তার এখনো আর বিয়ে হয়নি। তার বাবা, তার ফ্যামিলি অনেক চেষ্টা করেছেন বিয়ে দেওয়ার জন্য, মানে সবাই বিয়ে করতে এসে ঘটনা হয়তো কোনোভাবে জেনে যায়, বিয়ে আর কখনো হয়নি। আর সেই রাজপুত্র যেখানে আছে, রাজপুত্রের মতো করে আছে, ভালো আছে। আল্লাহ পাক তাকে অনেক ভালো রাখুন, সুদীর্ঘ নেক হায়াত দান করুন। এই যে গল্পটি শেয়ার করলাম, আসলে খুব মনে পড়ছিল, ভাবছিলাম গতকালকেই দিব, কিন্তু আসলে হয়ে ওঠেনি। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, হাত ফুলে এমন হয়ে গেছে, আঙ্গুলগুলো সোজা করতে পারছি না, যে আঙ্গুলগুলো ইয়ে করতে পারছি না, তারপরেও মনে করো যে মেয়ে হয়ে জন্মেছি, সবই করতে হয়, না করে উপায় নেই। যাই হোক, প্রথমে একটু একরকম গল্প করলাম, রিলেটেড, এটা দুইটা গল্পই রিলেটেড, মানে এই জন্য কারণ কোথাও কোথাও স্বামীরা অত্যাচার করে, কোথাও কোথাও বউরা অত্যাচার করে। আর এই জিনিসগুলো যারাই করুন, এগুলো ভালো না। আর ভালো না জিনিসটা আপনারা কখনো বুঝতেই চান না। আপনারা মনে করেন আপনারা যা করছেন খুব ভালো কাজ করছেন, অপর পক্ষ অন্যায় করছে, মানে যিনি সইছেন তিনি অন্যায় করছেন। সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. আমিন, আমিন, সুম্মা আমিন।